প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো কথা না বেরিয়ে চলে যাচ্ছি ভিডিওতে। আমি আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে শিখাবো কি করে আপনারা অন্যের হ্যাশট্যাগ দেখবেন। যত বড় বড় ইউটিউবার আছেন বা যারা আছেন ইউটিউবার, ছোট বড় সবার, আপনি ইচ্ছে করলে যে কারো হ্যাশট্যাগ দেখতে পারবেন যে তার ভিডিওতে কী ধরনের হ্যাশট্যাগ ব্যবহার করেছেন, ঠিক আছে? তো সেটা দেখার জন্য প্রথমে আপনি চলে যাবেন প্লে স্টোরে। হ্যাঁ, প্লে স্টোরে যে আপনি একটা অ্যাপস ডাউনলোড করে নেবেন, tag for tag for tubers. এই দেখেন, tag tags for tubers, এটা লিখে আপনি চার্জ করবেন। চার্জ করার পর এই যখন এই অ্যাপটা আসবে, এই অ্যাপসটা আপনি ডাউনলোড করে নেবেন, তারপর ওপেন করবেন, ঠিক আছে? ওপেন করার পরে আপনি দেখবেন এই এটার কাজটা কি, আপনি যে কারো হ্যাঁ মানে ভিডিওর হ্যাশট্যাগ দেখতে পারবেন, ঠিক আছে? ভিডিওতে কোন ধরনের হ্যাশট্যাগ ব্যবহার করেছে, কারণ এটা দেখলে হবে কি আপনি যে কোনো ভিডিওর বুঝতে পারবেন যে কি হ্যাশট্যাগ ব্যবহার করছে। এক দ্বিতীয়ত আপনার ভিডিও আপনি ভাইরাল করতে পারবেন খুব সহজেই, ঠিক আছে? যাই হোক, কথা না বাড়িয়ে আমি চলে যাচ্ছি ইউটিউবে। ইউটিউবে গিয়ে, ঠিক আছে, এই ধরেন যে কোনো একটা যত, ঠিক আছে, আমাদের বাংলাদেশের ইউটিউবার্স আছে অনেক বড় বড়, ঠিক আছে, আমি চার্জ দিচ্ছি, হ্যাঁ, যে কোনো একটা কি বিষয় চার্জ করব আমি, ধরেন এই যে এই এই ভিডিওটার এই যে ফার্স্ট এই ভিডিওটার হ্যাশট্যাগ আমি দেখতে চাই। তো সেজন্য কি করব আমি, এই দেখেন ভিডিওটা, এই থ্রি ডট আছে না, থ্রি ডটে ক্লিক করে দিব। ক্লিক করার পরে আপনি কি করবেন, এইখানে শেয়ার আছে, শেয়ারে ক্লিক করবেন। শেয়ারে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে, তারপর আপনি কপি করবেন। কপি হয়ে গেল, এই ভিডিওটার লিঙ্ক কপি হয়ে গেছে। এখন আমি ব্যাগে চলে যাচ্ছি। ব্যাগে যাওয়ার পরে আপনি কি করবেন, সেই ট্যাগ ফর টু বার্ডস এটা আপনি ওপেন করবেন। ওপেন করার পরে আপনি যে হ্যাশট্যাগটা আপনি সরি যে লিঙ্কটা আপনি কপি করলেন, এখানে দেখবেন চার্জ বাটন আছে, ঠিক আছে। প্রথম প্রথমে ওপেন করলে আপনার এরকম একটা ইন্টারফেস শো করবে। শো করার পর এই যে এই চার্জ বাটনে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাকে হ্যাঁ লিঙ্কটা দিতে বলবে। তখন আপনি এই লিঙ্কটা কপি করেছেন না, এটা আপনি চাপ দিয়ে ধরে রাখবেন এখানে। তারপর এখানে পেস্ট আর ক্লিপবোর্ড আসবে, আপনি পেস্টে ক্লিক করে দেবেন। এখন আপনি যেটা কপি করেছেন সেটা কিন্তু এটা পেস্ট হয়ে গেল। তারপর আপনি এখানে ইয়ে আপনার কিবোর্ডের এখানে চার্জ বাটন আছে, চার্জ বাটনে আপনি চার্জ করবেন। তাহলে দেখেন এই ভিডিওর মধ্যে যে ধরনের হ্যাশট্যাগ ব্যবহার করেছে, কয়টা ব্যবহার করেছে, সব কিন্তু আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে, সব কিন্তু আমি দেখতে পাচ্ছি। তো আপনি যে কারো ভিডিও, আপনি যে কোনো ভিডিও থেকে এইভাবে হ্যাশট্যাগ দেখতে পারবেন। শুধু লিঙ্কটা হলেই হবে। ভিডিওর লিঙ্কটা আপনি কপি করবেন, কপি করে এখানে পেস্ট করে চার্জ দিবেন, ঠিক আছে। তাহলে আপনি যে কোনো, আমি আরও একটা ভিডিও দেখাচ্ছি, ঠিক আছে, আমি আরও একটা ভিডিও দেখাচ্ছি। প্রথমে আপনি ইউটিউবে গেলেন, ঠিক আছে। ধরেন আপনার বড় বড় ইউটিউবার, আপনি তাকে ফলো করলেন যে এ কী হ্যাশট্যাগ ব্যবহার করে যে ভিডিও এত ভাইরাল হয় কিংবা এভাবে দেখে, ঠিক আছে। ধরেন আমি কোনটা দেখব, এই যে এই হ্যাশট্যাগটা আমি দেখব, এই এই নিউজের। পরে থ্রি ডটে ক্লিক করে দিলাম। থ্রি ডটে ক্লিক করার পর এখানে শেয়ার অপশন আছে, শেয়ারে ক্লিক করলাম। তারপর কপি লিঙ্ক, কপি লিঙ্ক করে আমি এখান থেকে বের হয়ে আসলাম। বের হয়ে আসার পরে তারপরে আমি আবার সে এই অ্যাপসটার মধ্যে ঢুকলাম। অ্যাপসটার মধ্যে ঢোকার পরে, ঠিক আছে, অ্যাপসটার মধ্যে যখন ঢুকলাম তারপরে দাঁড়ান একটু লোড হচ্ছে, সময় লাগছে, কাইন্ডলি একটু অপেক্ষা করুন, ধৈর্য ধরুন। পুরো ভিডিওটা দেখে আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে বা একটু উপকৃত হয়ে থাকেন, কাইন্ডলি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে। কারণ আমরা খুব কষ্ট করে ভিডিও বানাই, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সরি একটু লেট হয়েছে, হ্যাঁ এই তো ওপেন হয়েছে। তারপর এই যে চার্জ, তো আমি এখন আবার এটা পেস্ট করে ধরলাম, পেস্ট করে দিলাম। হ্যাঁ, পেস্ট করার পর চার্জ অপশানে ক্লিক করলাম। দেখেন ওই ভিডিওর মধ্যে কয়টা হ্যাশট্যাগ ব্যবহার করছে, কি করেছে এইখানে দেখা যাচ্ছে। তো এইভাবে আপনি, ঠিক আছে। তারপর ইচ্ছে করলে আপনার এখানে copy copy all copy all যদি আপনি ক্লিক করেন তাহলে সব হ্যাশট্যাগুলো কপি করতে পারবেন, ঠিক আছে। তারপর এখানে কপি সিলেক্ট, যদি কপি সিলেক্টে ক্লিক করেন তাহলে আপনি, ঠিক আছে, যে কোনো একটা একটা সিলেক্ট করতে পারবেন। তা আপনি কপি অল দিয়ে সব হ্যাশট্যাগ দেখতে পারবেন বা আপনি আপনার ভিডিওতে যে কয়টা ইচ্ছা আপনি ব্যবহার করতে পারবেন। তো আমার ভিডিও দেখে যদি আপনারা একটু উপকৃত হয়ে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।